বলেন কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঢুকে যাব আওয়ামী লীগের লোকজন যদি আওয়ামী লীগ তো কাউকে কারোর তো আমি ধরে নাই কয়টা ধরেছেন আপনি সব এলাকাতে আছে যদি বলে ধরে যাব আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে জামাত জামাতের আদর্শ নিয়ে নিয়েছে ওরা তো আওয়ামী লীগই ওরা যখন দেখবে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে ওদের পড়বে আবার ফের আর এটার জন্য জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর প্রশাসন কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন কথা বললে অনেকে কষ্ট পাবেন জামাত কষ্ট পাবে বিএনপি কষ্ট পাবে আমি কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না কিন্তু সারা দেশে চাঁদাবাজি চলছে সারা দেশে চলছে একদম আমি আমার তো বিয়ে মনে করেছেন যে আমি হয়তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমি তাদের পক্ষে কথা বলবো এটা পারবো না আমি তো চুপ থাকবো কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলবে সারা দেশে চাঁদাবাজি হচ্ছে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে এখন এই যে চাঁদাবাজি করছেন কোত্থেকে করছেন আপনি চাঁদাবাজি হাটে ঘাটে ওই বাসস্ট্যান্ড ওই গরুর বাজার ওই হাওর বাওর এই যে সব লিস্টিজ এগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন দখল কি করছেন ওইখানে চাদাবাজি, গ্রামে এদিন শুনলাম একজনের মুরগি বিক্রি করতে এসছে সেই মুরগির থেকে মানে অনেক মুরগি আর কি ফার্মের মুরগি এক এক মুরগি থেকে সেখানে চাদা নেওয়া হচ্ছে তো এই যে চাদা নিচ্ছেন নিয়ে কি করছেন একদম প্রান্তিক লেভেলে যে মানুষ আছে তাদের কাছে আপনি চাদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন কিন্তু একটু চিন্তা করে দেখেন তো প্রশাসনের সচিবালয়ের কোর্টের কোন জায়গায় দুই চারজন দুই চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা বিএনপির লোক আছে আমার দেখান দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয় আওয়ামী লীগ দেয় আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সে সুযোগটা আছে আপনার নাই তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন অতএব ছাত্রদের আমি মনে করি সেদিন আমার সাথে তারা বলছে যে আমরা অনেক কিছু চাইলেও পাচ্ছি না তা আপনারা যদি পারছেন না এটা কি মানুষ জানে যেই হোক মানে ছাত্রদের ভেতরে আমি কারো নাম ধরছি না যেই আমার সাথে যারই কথা হোক যেই লেভেলেরই হোক এটা বলছে আমরা পারছি না আপনারা পারছেন না এটা তো মানুষ জানে না আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন সরকারের সাথে কাজ করছেন আপনারা যা যাচ্ছেন সরকার সেটাই করছে সরকার যা করছে সেটাই আপনাদের কাজ আমরা তো এটা মনে করছি আপনাদের কথা যে শুনছে না সেটা তো বলতে হবে বলতে হইলে করতে হবে সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে করে রাস্তায় নেমে আসতে হবে এর বাইরে নাম ধরে বলি নাহিদ ভাই আসিফ ভাই হাসনাত ভাই সার্জিস ভাই যারা যারা আছেন পিঠের চামড়া থাকবে না যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে প্রশ্নে আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর আপনারা জানেন এরা জেলখানার ভেতরে মানুষকে ধরা জবাই করে মারে ফাঁসি হইলেও এদের মনে শান্তি হয় না জবাই করে মানে এখন শুনছি ওই যে ক্যাপ্টেন বাসেদ সাহেব মাজেদ গিয়েছিল এই ক্যাপ্টেন মাজেদ সাহেবকেও জবাই করেছিল সো এরা এরা এইটাই রূপে ফিরবে যদি ফিরতে পারে ফিরার সুযোগ দেওয়া হয় অতএব আপনারা ছাত্ররা যারা আছেন যাদের সাথে বাংলাদেশের মানুষ সবাই চেয়েছিল একটা পরিবর্তন আপনাদের সাথে কেন যাবে সেটা আপনাদেরকে বুঝাইতে হবে পারেন নাই কোনো সমস্যা নাই পারার চেষ্টা করছেন কিনা সেটা মানুষ দেখতে চায় যে আপনারা কি আসলেই চেষ্টা করেন নাকি আপনারাও সেই আগের মতোই আগের দলের মতোই সব লুটপাট করে খাওয়ার জন্য সুবিধা পাইলে তাদের সাথে বসে মিলেমিশে একাকার হয়ে তারপরে দেশ চালানোর জন্য উদ্গী হয়ে আছেন এই জিনিসগুলো আমার মনে হয় আপনাদের বোঝা উচিত আর কি তো যাই হোক যে বিষয়টা বলছিলাম আগেও যে অনেকের কাছে খারাপ লাগতে পারে কিন্তু সত্যি কথা যেটা ভাই এই দেশটা দেখলাম তো পাঁচ তারিখের পরে এখানে টাকা পয়সা হইলে সব যায় কি জানেন বললে কষ্ট পাবেন আমরা যে সাতান্ন কর্মকর্তার জন্য কষ্ট পাই না আমরা বলি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু এই এই সাতান্ন জন অফিসারকে মারার কারণে আমাদের দেশ ইন্ডিয়া দখল করে নিলে এগুলো বলি না সেই সাতান্ন জন কর্মকর্তাদের ভেতরেও তাদের পরিবারের লোক সন্তান স্ত্রী টাকার কাছে বিক্রি হয়ে গেছে তাদের তাদের স্বামীদের ই চায় না বিচার চায় না এটা নিয়ে আবার আরেক ভিডিওতে কথা বলবো আজকে এই পর্যন্তই যারা মনে করছেন যে এই টাকা পয়সা ইনকাম করে স্রোতের সাথে গা ভাসিয়ে যে যা যেইভাবে পারছেন টাকা পয়সা কামায়ে টামায় টাকা আপনারা অনেক কিছু দিবে এটা একদিন প্রমাণ হয়ে যাবে যুগে যুগে বহু প্রমাণ হয়েছে আপনার ক্ষেত্রে প্রমাণ হবে আমি ইলিয়াসের চেহারা সেদিন আপনার চোখের সামনে ভাসবে যে দুই হাজার মানুষ মারা গিয়েছে সেই মানুষের লাশের সাথে বেমানি করে আপনি আপনার ব্যক্তি স্বার্থের কাছে বিক্রি হয়েছেন তো আসিফ নজরুল তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন যা মনে চাই তাই করছেন আপনারা করে যাবেন কোনো সমস্যা নেই এইটার বিচার একদিন হবে এই ধ্বংস করতে গিয়ে যেমনটা দেখেছেন এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে আমাদেরও সমস্যা আছে জীবনের ঝুঁকি আছে আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময় হয়তো আমার কষ্টে কাটাইতে হবে কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ তারা তো শক্তি নেই আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তার তো শক্তিশালী ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি শাস্তি তো আছে জন্য সময় পেতে যাই হোক যেটাই হোক আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যেকোনো শাস্তি মোকাবেলা করতে পারি এর বাইরে আর কোনো কিছু না তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে ধরেন গতকালকে একটা ই দেখলাম একজন রিক্সা চালক মারা গিয়েছিল যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসত সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি ভিক্ষা বৃত্তিতে নেমেছেন ভিক্ষা করে খাচ্ছেন সমন্বয় যে কোজন আছেন যারা ছাত্র নেতা যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন আমি তাদেরকে সরাসরি এই কথাগুলো বলেছি এই এই প্ল্যাটফর্মও আমি ওপেনেই এই কথাগুলো বলতে চাই দেখেন ধরেন এই যে ছাত্রদের এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি তারা কি চায় তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো এরকম দু একজনের কাছে শুনেছি জনে ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে এটা রাস্তা না আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করতো তাদের ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক কোনো বন্ধ হয়নি এরকম অনেক নেতা আছে লীগের পরিবারের পরিবারের সাথে তাদের বৈবাহিক সম্পর্ক হয়েছে তাদের সাথে আপনারা টাকা নিয়ে পারবেন তার কত টাকার মালিক হবেন বলেন আপনি টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন এই সুযোগ নাই কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসেছিল সেটা কি এই আগস্টে যেই বিপ্লব হলো এই বিপ্লবের সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল এবং আমি নিজে আমি নিজেই আমার আমার আমি ভিডিও বানিয়েছি এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই সরকার ক্ষমতায় থাকুক আমরা এখানে উদযাপন করেছে মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছে মিথ্যা সবকিছুই ভুল ছিল এই স্বাধীনতা ঠিক আগের যে সময়টা ছিল সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেভাবে এসেছিল আপনারা তাদেরকে রাখতে পারেন নাই নাই কেন পারেন কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন আজকের যে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনার বাংলাদেশকে মেলান কম্পেয়ার করেন আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি সমস্যা একটা নতুন সরকারের জন্য এক বছর বছর কষ্ট করুক কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে তাই না একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে তার বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা ছয় লাখ টাকা পাঁচ লাখ টাকা দিত তাহলে আগের সরকারের সমস্যা ছিল দুর্নীতিগ্রস্ত ছিল তারা বিভিন্নভাবে দালাল টালাল এইসব ই করে টাকা পয়সা ই করত। এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা দেড় লাখ টাকা আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা ওমান কাতার দুবাই মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে মানুষ রক্ত দিয়েছে সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা তাই না আসলে কি লাগছে তাহলে এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে আপনি যেটা শেখ হাসিনা না সেটা আপনি করে দেখাবেন এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে মানে সবকিছুর পর আমি এই যে যুক্তি দেখাচ্ছি এটাতে আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায় গালাগালি করতে ইচ্ছা করে তোরা তো মানুষ না তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলে